হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এটা হচ্ছে সাহিত্য পরিষদ বাস স্ট্যান্ড। আমি এখান দিয়ে hedua রাস্তার সামনে উঠব। তো তোমরা চাইলে হাতিবাগানের দিক দিয়েও যেতে পারো। তো এখন আমি যাচ্ছি Nistarini Devi kali mandir। তো শুনেছি মন্দিরটা খুবই জাগ্রত। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যেতে যেতে প্রথমেই চোখে পড়লো জগন্নাথ দেবের মন্দির। তো জগন্নাথ বাবাকে দর্শন করে নিলাম। আর এটা হচ্ছে hedua park বা সাইডে। তো এই রাস্তা দিয়ে সিধে যেতে হবে। তোমরা যদি নাও চিনতে পারো কাউকে জিজ্ঞাসা করে নিতে পারো, তো যে কেউ বলে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। মন্দিরের সামনে পৌঁছে গেছি। আর মন্দিরের সামনে এরকম অনেক দোকান আছে, এখান দিয়ে মানে ডালি কিনে মাকে পুজো দেওয়ার জন্য। এই মন্দিরের আরও একটি নাম আছে, সেটা হলো ইচ্ছে কালী মন্দির। আর এই হলো মন্দির, মন্দিরের মেন গেট। সামনে দিয়ে আমি ভেতরে যাব। তো তার আগে আমি ফুলের ডালি এখান দিয়ে কিনে নিয়েছি, তো মাকে এই ফুলের ডালিটা চড়াবো। তো চলো ভেতরে যাই। তো মন্দিরে ঢোকার আগে সাইডে জুতো খোলারও ব্যবস্থা আছে, সাইডে জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। আর গেটের সামনে এখানে প্রদীপ ধূপ সব কিছু জ্বালানোর ব্যবস্থা আছে। মন্দিরটি খোলার টাইম সকাল 7টা দিয়ে 10টা আর সন্ধ্যে 6টা দিয়ে রাত্রির 9টা।
বড় দাদা ট্রেন লেট খেয়ে আছে।
তা কে ফোন করছে?
আমি ফোনে নেই।
আর সন্ধ্যের টাইমটা অনেক ভক্তদের ভিড়ও ছিল। আর তোমরা সন্ধেবেলা আসলে সন্ধ্যা আরতিও দেখতে পারবে। আর এই মা খুবই জাগ্রত, তো আমি শুনে এই প্রথমবারই এখানে এসেছি। নাম গোত্র বলে সব কিছু ভালোভাবেই ঠাকুরমশাই পুজো করিয়ে দিয়েছে। আর মায়ের মুখটা একটু তোমাদের দেখাই, সামনে দিয়ে ক্যামেরা খুব একটা অ্যালাউ নেই, তো এইভাবেই তোমাদেরকে দেখালাম। আর এই মন্দিরটি 150 বছরের পুরনো, মনের ইচ্ছা পূরণ করে, তো যার ফলে এই মায়ের আরও একটি নাম ইচ্ছাময়ী মাতা।
বড় মামি দিচ্ছে দিচ্ছে। যত
আর এখানে যদি তোমরা কেউ মানসিক করে থাকো তাহলে তোমাদেরকে 41 দিন টানা আসতে হবে, তবেই তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। আর পাশেই দেখো এরকম একটা মন্দির আছে, তো সামনে দিয়ে একটু দেখাই। আর পুজোর ফুল এটা। আর এখানে ঘন্টাটা অনেকটা উঁচু, তো যার ফলে আমাকে এইভাবে লাফিয়ে বাজানোর চেষ্টা করেছি। এখানে প্রদীপ কেনার ব্যবস্থা আছে, তো আমিও একটা প্রদীপ কিনে মাকে দেখালাম। আর এখন ভেতরে সন্ধ্যা আরতি হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে জানিও, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের একটা কমেন্ট আমাদের মতন ভিডিও ক্রিয়েটারদের উৎসাহিত করে তোলে, মোটিভেট পাওয়া যায়। আর আগামী দিনের জন্য আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে প্রেজেন্টেশন দেবো। তো বন্ধুরা সাপোর্ট করো আর ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।